করে আমরা অসুস্থ হয়ে পড়ি, আবার মনের চিন্তা শুধরে নিলে সুস্থ হয়ে উঠতে পারি, শক্তি লাভ করি, সেই সম্পর্কে আজকের খুব সুন্দর একটা ঘটনা বলবো। এক সময় পরমহংস যোগানন্দ মহারাজ, যোগানন্দ মহারাজের নাম আপনারা শুনেছেন, যোগাশ্রম, যোগানন্দ আশ্রম দক্ষিণেশ্বরে গঙ্গার ধারে আছে, বিদেশে আছে, অনেক জায়গাতেই আছে। সেই যোগানন্দ মহারাজ বাল্যকালে তিনি পেটের রোগে ভুগতেন, তার হজমের সমস্যা ছিল, তাই পুষ্টি তার শরীরে কিছুতেই হচ্ছিল না। এদিকে লেখাপড়া যেমন করতে হতো, তেমনি তার পড়ার ঘরে পড়ার বইয়ের চেয়ে সারি সারি ওষুধ, ট্যাবলেট এবং পুষ্টিকর ওষুধ, টনিক এই সমস্ততে টেবিল ভর্তি হয়ে থাকত। কিন্তু পিতা মাতা তার চেষ্টা করত টনিক খেয়ে যাতে একটু শরীরে স্বাস্থ্য হয়, ভালো হয়, মোটাসোটা হয়, কিন্তু হতো না কিছুতেই। যার পেটে হজমের সমস্যা, টনিক খেয়ে কি তার শরীরে শক্তি লাভ হয়? দিনে দিনে তিনি দুর্বলই হয়ে উঠছেন। তারপর বালক কৈশোরকাল, সেই রোগা ধুগলা পাতলা চেহারা, তখন এক সময় তার হীনমন্যতা এসে জুটল যে আমি পরপর বড় হচ্ছি, কিন্তু শরীর ক্রমশ যেন আমার দুর্বল হয়ে যাচ্ছে। তারপর এক সময় তিনি তার গুরুর কাছে গেলেন। গুরু হচ্ছে যুক্তেশ্বর গিরিজি। সেই যুক্তেশ্বর গিরি মহারাজের আশ্রমে গেলেন। যুক্তেশ্বর গিরিজি মহারাজ এক সময় তাকে দেখে বললেন যে, ওহে বাপু, তুমি তো দেখছি খুব দুর্বল, রোগা, ধুগলা পাতলা চেহারা তোমার। তখন সেই কথাটা যোগানন্দ মহারাজের বাল্য বয়সে মুকুন্দ ছিল তার নাম, বলছে, মুকুন্দ তুমি তো খুব রোগা, ধুগলা পাতলা চেহারা তোমার। তখন মুকুন্দ সেই খুব গুরুদেবের মুখে এই কথাটা শুনে তার অন্তরে খুব দাগ কাটল। তখন আরও বেশি হীনমন্য হয়ে উঠল তার ভেতরটা। বলতে লাগলো, গুরুদেব, আমি নিজেও পছন্দ করি না আমার এই চেহারাটা, দুর্বল এবং ধুগলা পাতলা চেহারা আমি মোটেই পছন্দ করি না, কিন্তু কি করব, আমি নিরুপায়, আমি কিছুতেই একে ঠিক করতে পারছি না। তখন যুক্তেশ্বর গিরিজি মহারাজ বললেন যে, এ তো তোমার চিন্তার জন্যই তুমি এরকম হয়ে আছো, তুমি সর্বসময় মনের মধ্যে একে স্থান দিয়েছ যে তুমি দুর্বল এবং রোগা চেহারা, এই এবং এটাকেই তুমি বিশ্বাস করছো, এতে তোমার হীনমন্যতার কারণে তোমার শরীরে কিছুই কাজ করছে না, এর জন্য তোমার চিন্তা দায়ী। তোমার নিজের ভুল চিন্তার কারণে তুমি নিজেকে ভাবছো যে আমি দুর্বল এবং ধুগলা পাতলা। এটাকে তোমার মনে এমন দৃঢ়ভাবে তুমি বসিয়ে নিয়েছো যে তুমি আর এর হাত থেকে বেরিয়ে আসতে পারছো না। তুমি যদি এই চিন্তাকে পরিবর্তন করে তুমি নিজেকে স্বাস্থ্যবান, সুস্থ এবং এই মনের মধ্যে যে হীনমন্যতা ভাব একে ত্যাগ করে তুমি মনের মধ্যে ফুর্তিতে ভরপুর করতে পারো, স্বাস্থ্যকর চিন্তা এবং মনে পজিটিভ পজিটিভ চিন্তাকে নিয়ে আসতে পারো, তাহলে তোমার কয়েকদিনের মধ্যে এর পরিবর্তন তুমি নিজেই বুঝতে পারবে। তখন যোগানন্দ মহারাজ বলছে, সত্যি কি তাই? শুধু চিন্তার মাধ্যমেই শরীরকে সুস্থ করা যায়, আবার চিন্তার মাধ্যমে শরীর দুর্বল হয়, এটা কি সত্যি? তখন যুক্তেশ্বর গিরিজি মহারাজ বললেন, তাহলে শোনো আমার জীবনের এক বিস্ময়কর ঘটনা। এই বললে যুক্তেশ্বর গিরিজি বললেন যে এক সময় আমার টাইফয়েড রোগ আক্রান্ত হয়েছিল। টাইফয়েড রোগ মানে শরীরকে ভীষণ দুর্বল করে দেয়। দুই মাস কাল তিনি শয্যাশায়ী ছিলেন। তারপরে যখন টাইফয়েড রোগটা একটু ভালো হলো, তখন উঠে বসলেন। তখন রোগ আরোগ্য হওয়ার পরেও শরীর ছিল তার প্রচণ্ড দুর্বল। অনেক কষ্টে তিনি যুক্তেশ্বর গিরিজি মহারাজের গুরু ছিল শ্যামাচরণ লাহিড়ী, সেই লাহিড়ী বাবার আশ্রমে তিনি অনেক কষ্টে গেলেন। গিয়ে তার কাছে বসলেন। শ্যামাচরণ লাহিড়ী মহাশয় যুক্তেশ্বর গিরিজিকে দেখেই বলছেন, ওহে, তুমি তো নিজেকে খুব দুর্বল করে ফেলেছ। তখন বলছে, গুরুদেব, আমার এই টাইফয়েড হয়েছিল, যার জন্য শরীর আমার অর্ধেক হয়ে গেছে, আমার শরীরের ওজন একদম কমে গেছে, আমি হালকা হয়ে গেছি আর আমি খুব দুর্বল। তখন লাহিড়ী মহাশয় বললেন, তুমি এখন থেকে সুস্থ হয়ে যাবে, নিশ্চয়ই তুমি রোগাক্রান্ত তুমি কাটিয়ে উঠবে, এইবার তুমি একদম সুস্থ হয়ে যাবে। তো লাহিড়ী মহাশয়ের এই কথাটি শুনতেই যুক্তেশ্বর গিরিজি মহারাজ খুব মনের ভেতরটা আনন্দে ভরপুর হয়ে উঠল। কারণ গুরু মহারাজ বলছেন যে হয়ে বৎস, তুমি এইবার নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবে। এইটা লাহিড়ী মহাশয় তার মনের মধ্যে জোর দিয়েই বলেছিলেন এবং তার এমনই তেজদীপ্ত গম্ভীর বাক্যে সেই যুক্তেশ্বর গিরি মহারাজের ভিতরে ভীষণভাবে আড়ল আলোড়ন সৃষ্টি করল। তিনি তখন মনের মধ্যে আনন্দে ভরপুর হয়ে উঠল। তার এই এক বাক্যেতেই তিনি তখন থেকেই নিজেকে সুস্থ বোধ করতে লাগলেন। তারপর তিনি ধীরে ধীরে ঘরে ফিরে আসলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, গুরুদেব আমাকে আশীর্বাদ করেছেন, আমি সুস্থ হয়ে উঠব। গুরুদেব বলেছেন যে তুমি নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবে। তখন সেই কথাটা তার বারবার চিন্তা হতে লাগলো এবং চিন্তা করতে করতে তিনি ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে যখন ঘুম থেকে উঠল, তিনি দেখল ম্যাজিকের মতো তার শরীর একেবারে সুস্থ এবং আগের মতো, তার শরীরে কোনো দুর্বলতাই নেই, তিনি বেশ হাঁটতে চলতে পারছেন। তখন আনন্দে দৌড়তে দৌড়তে গুরু মহারাজের কাছে গিয়ে, শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের কাছে গিয়ে বলছেন, মহারাজ গুরুদেব, আপনার আশীর্বাদে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি, আমার শরীরের মধ্যে একটু দুর্বলতা নাই, ম্যাজিকের মতো। তখন বলছে, তাই নাকি? কালকের অসুস্থ হয়ে পড়ো কিনা, তোমার আবার এই সুস্থতা কতক্ষণ থাকে, তুমি হয়তো কাল আবার অসুস্থ হয়ে পড়তে পারো। এই আবার গুরু মহারাজের এই নেগেটিভ কথাটা যেই গুরু মহারাজের কাছ থেকে শুনেছে, শ্যামাচরণ বাবার কাছ থেকে যেই শুনেছে, তখনই মনের মধ্যে আবার তার চিন্তা ঢুকে গেল, তাই এই যে আমার মধ্যে যেই সুস্থতা, এ কি স্থায়ী নয়? আবার কি আমি দুর্বল হয়ে পড়তে পারি? সেই আগের মতো বাবা সেই দুর্বলতা, কঠিন রোগের যে কি যন্ত্রণা, আমি কি আবার দুর্বল হয়ে পড়ব? সেই মনের মধ্যে তার ভীষণ ভয় করতে লাগলো এবং চিন্তা করতে লাগলো, এই রে, আমি এত কষ্ট করে সুস্থ হলাম, আবার যদি রোগাক্রান্ত হয়ে যাই কি হবে? এই কথা ভাবতে ভাবতে এত তার শরীর দুর্বল, শরীরে নানান রকম রোগ যন্ত্রণা তার উপস্থিত হলো। তার মাথা ব্যথা, অস্বস্তি, তার নানান রকম সমস্যা, পেটের সমস্যা, হেন তেন নানান রকম তার শরীরের রোগ অনুভূত হতে লাগলো। তখন ভাবলো, এ কি অবস্থা, আমি কালকের এত সুন্দর সুস্থ হয়ে গেলাম, আবার আজকে গুরুদেবের কাছে যেতেই হবে, এর থেকে আমাকে নিষ্কৃতি লাভ করতেই হবে, এর কারণ কি আমাকে বুঝতেই হবে। এই বলে অতি কষ্টে আবার সেই দুর্বল চেহারা নিয়ে কোনো রকমের নিজেকে টেনে হিঁচড়ে সেই লাহিড়ী মহাশয়ের কাছে গেলেন। সেখানে গিয়ে আবার যখন বসলেন, লাহিড়ী মহাশয় তার প্রিয় শিষ্য যুক্তেশ্বর গিরিজি মহারাজকে দেখেই বলছেন, কি হে বাপু, তুমি তো নিজেকে আবার রুগী বানিয়ে ফেলেছ। তখন বলছে, সে কি বলছেন, আমি কি নিজের ইচ্ছাতে নিজেকে রুগী করছি? তখন লাহিড়ী মহাশয় বলছেন, হেসে বলছেন, হ্যাঁ হ্যাঁ, তুমি তো নিজের ইচ্ছাতেই তুমি নিজেকে রুগী বানাচ্ছ, আবার নিজের ইচ্ছাতেই নিজেকে সুস্থ করছো। তুমি যেমন যেমন মনের মধ্যে চিন্তা করছো তুমি তাই হয়ে যাচ্ছ। তখন বলছি, এটা কি ঠিক? আমি যখন যেমন ভাবছি আমার চিন্তার দ্বারাই নিজের শরীর এরকম হচ্ছে? বলছে হ্যাঁ, এটাই বাস্তব। এই দেহটা হচ্ছে আমাদের চিন্তার বিস্তার মাত্র। তোমার মনের মধ্যে তুমি যা চিন্তা করবে সেটাই শরীরের মধ্যে প্রভাব বিস্তার করবে। তুমি যদি নিজেকে সুস্থ ভাবো এবং সেটাই তুমি বিশ্বাস করো, তাহলে তুমি সুস্থই হয়ে যাবে। আর তোমার মন যদি দুর্বল থাকে, তুমি সেই সুস্থতার মধ্যে বিশ্বাস স্থাপন করতে পারছো না, নিজেকে ভাবছো হীন, নিজেকে ভাবছো দুর্বল, নিজেকে যে যেমন ভাবে, কেউ নিজেকে দুর্বল ভাবে, কেউ নিজেকে বোকা ভাবে, কেউ নিজেকে দুঃখী ভাবে, কেউ নিজেকে দরিদ্র ভাবে, যে যেটাই ভাবে, নিজেকে যেটাই বিশ্বাস করে সে তাই হয়ে যায়। তুমি এর জন্য তোমার চিন্তা শক্তি দায়ী। তুমি চিন্তার পরিবর্তন করো, তাহলে দেখবে সঙ্গে সঙ্গে তোমার শরীরও পরিবর্তিত হয়ে গেছে। তখন এই কথা শুনে তার গুরুদেবের এই কথায় তিনি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করলেন যে গুরুদেব কখনো মিথ্যা কথা বলেন না, আর গুরুদেব কখনো অবাস্তব কথা বলে না। তাহলে আমার সুস্থ বা অসুস্থর কারণ আমার চিন্তা শক্তি, আমার এই মনের মধ্যে হীনমন্যতা এবং দুর্বল চিন্তা। তখন থেকে তিনি নিজের চিন্তার প্রতি সজাগ হলেন। কারণ আমাদের মন কি হয়, সব সময় আমাদের মন কি বলবো অজ্ঞাতসারে চিন্তা করতে শুরু করে। আমাদের কনসাসনেস মানে আমাদের সজাগতা কখনোই আমরা চিন্তার দিকে রাখি না। আমাদের কনসাসনেস সবসময় আমাদের বিষয় আশয় বাইরের দিকে, ভোগ সুখ ঐশ্বর্যের দিকে থাকে। কিন্তু মনের মধ্যে যে ভুল চিন্তা হচ্ছে কি সঠিক চিন্তা হচ্ছে সেই দিকে আমরা একটু দৃষ্টিপাত করি না। সেই কারণে মনের ভিতরে হয়তো আমার অজান্তে হয়ে চলেছে দুর্বল চিন্তা বা নেগেটিভ চিন্তা, তার ফলে আমার শরীরকে দুর্বল এবং অসুস্থ করে ফেলছে। আবার যদি মনে যদি সুস্থ পজিটিভ চিন্তা চলতে থাকে, তা মন পজিটিভ হয়ে যাবে, শরীরটা সুস্থ এবং শক্তিশালী হয়ে উঠবে। এই কথা ভাবতে ভাবতে যুক্তেশ্বর গিরিজি মহারাজ তখন থেকেই তিনি নিজেকে সেই মনের চিন্তার প্রতি কনসাস হলেন, সজাগ হলেন, মনের মধ্যে যেন দুর্বল চিন্তা আসতে না পারে এবং নিজের মধ্যে আত্মবিশ্বাস জেগে উঠল যে আমি তো আত্মার সন্তান, আমি তো পরমাত্মার সন্তান, আমার ভিতরে তো অনন্ত বলশালী আত্মা এবং তারই তো বিস্তার, সেই চেতনাই তো এই দেহের মধ্যে বিস্তার লাভ করেছে, আমার ভেতরে অনন্ত শক্তি আছে, তাহলে কেন আমি দুর্বল হব? আমি সুস্থ এবং অসীম অনন্ত। এই কথা সে আনন্দের সহিত ভাবতে শুরু করলো এবং তার প্রতি তিনি বিশ্বাস স্থাপন করলো, কারণ তিনি তো একজন সদ্গুরুর আশ্রিত এবং তার শাস্ত্রজ্ঞান ছিল এবং আত্মজ্ঞান ছিল এবং আত্মবিশ্বাসও ছিল। তাই তিনি নিজের আত্মাতে মনকে স্থির করলেন এবং বিশ্বাস করলেন যে আমি সুস্থ এবং আমি স্বাস্থ্যবান, আত্মা কখনো দুর্বল হয় না এবং আমি আত্মার আত্মস্বরূপ, এই শরীরটা আত্মারই বিস্তার মাত্র, অতএব আমার মধ্যে কখনোই দুর্বলতা আসতে পারে না, আমি অনন্ত বলশালী, আমার অসীম শক্তি, আমার মধ্যে কখনোই দুর্বলতা ছিল না এবং নেই। এবং এটার মধ্যেই তিনি এটাই তিনি ভাবতে লাগলেন এবং এটাই তিনি বিশ্বাস করতে বিশ্বাস স্থাপন করলেন, এই পজিটিভ চিন্তা, এবং তার মধ্যে তিনি বিশ্বাস স্থাপন করতে লাগলেন। এইটা ভাবতে ভাবতে তিনি রাত্রে ঘুমিয়ে পড়লেন। আশ্চর্যজনকভাবে পরের দিন সকালে যখন তিনি উঠলেন, তার শরীর তার এই টাইফয়েড রোগের কারণে তিনি শরীর তার দুর্বল হয়ে শরীরের ওজন অনেক কমে গিয়েছিল। তখন সেই দিন রাত্রির পর থেকেই তার শরীরটা একদম এক রাত্রিতেই তার শরীরের ভাব পরিবর্তিত হয়ে গেছে। সকালবেলায় তার মাতা, গর্ভধারিণী মা, তাকে দেখে বলছে, ওহে বাপু, তোমার শরীরটা ফুলে গেল কি করে? তাহলে কি কি জল জলের থেকে কি একটা রোগ হলে শরীর ফুলে যায়? সেটাই মা বলতে লাগলো, তোমার শরীরটা ফুলে উঠেছে, এটা আবার কোন রোগ? তুমি অসুস্থ হয়ে পড়ছো না তো? তখন যুক্তেশ্বর গিরিজি মহারাজকে বললেন, মহারাজ মাকে বললেন, না মা, এটা আমার অসুস্থতার কারণে হয়নি, এটা আমি সুস্থ হয়ে গেছি বলেই তাই এটা হয়েছে। আমি সারা রাত্রি আমি চিন্তা করেছি যে আমি সুস্থ, আমি কখনো দুর্বল ছিলাম না, এবং এটাতেই আমি বিশ্বাস স্থাপন করেছি বলে আমার এই শরীরও পরিবর্তন হয়ে গেছে। এটা আমার গুরুর আশীর্বাদ এবং এটা আমার গুরুর শক্তি। তখন মা তার সন্তানকে নিজে চোখে দেখে বিশ্বাস করতে পারছিলেন না যে এক রাত্রিতে এই যুক্তেশ্বর মানে আমার সন্তান কি করে শরীর সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল। তারপর থেকে যুক্তেশ্বর গিরিজি মহারাজ নিজের মধ্যে কোনো দুর্বলতাকে স্থান দিত না, নিজের মনকে সবসময় নিজের মনে কি চিন্তা চলছে তার প্রতি সজাগ থাকতেন, কখনোই মনের মধ্যে যাতে দুশ্চিন্তা এবং দুর্বল চিন্তা না আসে, এবং সবসময় তিনি মনের মধ্যে সজাগ ছিলেন এবং মনকে সবসময় পজিটিভ রাখতেন এবং সবসময় উদ্যম উৎসাহতে পরিপূর্ণ রাখতেন এবং স্বাস্থ্যকর চিন্তা করতেন।
দু সপ্তাহের পর তার শরীরের বাইশ কিলো ওজন বেড়ে গিয়েছিল। তো এটা যুক্তেশ্বর গিরিজি স্বামী যোগানন্দ মহারাজকে বলছেন যে এইভাবে তুমিও তোমার শরীরকে পরিবর্তন করতে পারো একমাত্র চিন্তার দ্বারা। দু সপ্তাহ পজিটিভ চিন্তার দ্বারা তার শরীর যে তিরিশ কিলো ওজন কমে গিয়েছিল, সেই দু সপ্তাহ মানে টাইফয়েড হওয়ার ফলে, রোগ হওয়ার ফলে দু সপ্তাহ মাত্র তিনি পজিটিভ চিন্তার দ্বারা তার শরীরে দু সপ্তাহে বাইশ বাইশ কিলো ওজন বেড়ে গিয়েছিল, মানে স্বাভাবিক আগের মতোই তার হয়ে গিয়েছিল। তো সেই যুক্তেশ্বর গিরিজি গুরুদেব যুক্তেশ্বর গিরি মহাশয়ের কথা শুনে যোগানন্দ মহারাজ আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন এবং তখন থেকেই তিনি এই দেহের এই উত্থান পতনের কারণটা বুঝতে পারলেন। তখন থেকে তিনি আর কখনো মনের মধ্যে, তখন মনের চিন্তার যে কি প্রতিক্রিয়া সেটা তিনি উপলব্ধি করতে পারলেন। তখন থেকেই তিনি নিজের মনকে নিয়ন্ত্রণ এবং মনের চিন্তাকে নিয়ন্ত্রণ করার জন্য যত্নবান হলেন। তারপর থেকে যোগানন্দ মহারাজ আর কখনো অসুস্থ, সহজে অসুস্থ হয়ে পড়তেন না এবং খুব দ্রুত তার স্বাস্থ্য লাভ হলো এবং তার সমস্ত দুর্বলতা থেকে তিনি আরোগ্য লাভ করলেন এবং সুন্দর সুঠাম চেহারার স্বাস্থ্যবান হয়ে উঠলেন এবং সুন্দর সুন্দর সুঠাম তার চেহারা পরিবর্তিত হয়ে গেল। এর এই সমস্ত দুজন মহাপুরুষের কাহিনী শোনানো হলো আপনাদের সকলকে। এর থেকে আপনারা সকলেই বুঝতে পারছেন যে আমাদের শরীরকে যে আমরা দুর্বল করে ফেলি তার নাইনটি পারসেন্ট আমাদের মনের ভুল চিন্তা। তারপর পারিপার্শ্বিক হয়তো কিছু কারণ থাকতে পারে, কিন্তু মন যদি পজিটিভ থাকে তাহলে শরীর কখনো দুর্বল হয়ে পড়ে না। আমাদের ভুল চিন্তা, আমাদের দুর্বল চিন্তা এর কারণেই আমাদের আমরা দুর্বল হয়ে পড়ি। আবার মন যদি আমাদের আমরা সুস্থ এবং স্বাস্থ্যবান, মনের প্রতি যদি আমরা সজাগ থাকি তাহলে সবসময় আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো এবং স্বাস্থ্য লাভ করতে পারবো, কখনোই আমরা দুর্বল হয়ে পড়ব না। এই যে যে মনের মধ্যে সবসময় পজিটিভ থাকতে হবে, এটা করতে গেলে আমাদের মন অবশ্যই শান্ত এবং অবশ্যই পবিত্র হওয়া প্রয়োজন। তার জন্য আমাদের প্রত্যেকের মেডিটেশন করা দরকার, প্রার্থনা করা দরকার এবং মনকে শান্ত করার জন্য যে কোনো কেউ জপ কেউ জপ কেউ বা ধ্যান বা কেউ বা প্রাণায়াম এর দ্বারা আমাদের মনকে শান্ত করার অভ্যেস করা প্রয়োজন। এবং মনের চিন্তার প্রতি আমাদের সবসময় কনসাস হতে হবে, সজাগ থাকতে হবে। মনের চিন্তার মধ্যে কখনোই যেন আমাদের দুর্বলতা স্থান না পায়, কখনোই যেন নেগেটিভ চিন্তা মনের মধ্যে না করি। স্বামী যোগানন্দ সেই থেকে কখনোই মনের মধ্যে নেগেটিভ চিন্তা করতেন না, সবসময় মনের মধ্যে পজিটিভ থাকতেন। কখনোই অন্যকেও দুর্বল ভাবতেন না। সমস্ত মানুষের মধ্যে সদ্গুণটাই তিনি সবসময় দেখতেন। কার মধ্যে কি অসৎ গুণ আছে, কার মধ্যে কি খারাপ আছে, এটা কখনোই তিনি দেখতেন না। একটা খারাপ লোকের মধ্যেও তিনি ভালো গুণটা কি আছে সেই ভালোটাই দেখতেন। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা সাধারণ মানুষ, আমরা মানুষের মধ্যে অনেক ভালো গুণ থাকলেও তার মধ্যে খারাপ গুণটা কি আছে সেটাই আমরা আগে দেখি, খুঁজে খুঁজে তার খারাপটাকেই দেখি। আমাদের বেশিরভাগ মানুষেরই এমন স্বভাব, আমরা মানুষের খারাপ খারাপ গুণগুলোই দেখি, আর জগতের মধ্যে কোথায় খারাপ আছে সেই খারাপের দিকেই আমাদের মনটা আগে যায়। সেই কারণেই আমরা দুর্বল হয়ে পড়ি এবং আমরা দুঃখ লাভ করি। কিন্তু আমাদের যদি মঙ্গল, আমাদের যদি স্বাস্থ্যবান, আমাদের যদি শুভ, আমাদের যদি কল্যাণ, আমাদের যদি দুর্বলতা, আমাদের যদি দারিদ্রতা যদি দূর করতে হয়, তাহলে আমাদের সবসময় মনকে পজিটিভ থাকতে হবে। এর জন্য আমাদের মনকে শুদ্ধ পবিত্র করতে হবে এবং শান্ত একাগ্র করতে হবে। এর জন্য কি প্রয়োজন? আমাদের মনের মধ্যে কুচিন্তা, দুর্বল চিন্তা দূর করলে আমরা সুখে থাকতে পারবো। কিন্তু কুচিন্তা, দুর্বল চিন্তাকে আমরা তো অভ্যাসটা ভুলভাবে তৈরি করেছি না। আমাদের জীবনযাপনের শৈলীটাকে আমরা জীবনযাপনে আমরা ভুল চিন্তা করতে অভ্যস্ত, সেটাই স্বভাব, সেটাই সংস্কার হয়ে গেছে। যার জন্য আমাদের এটাকে হঠাৎ মাত্র মনের চিন্তাকে আমরা পরিবর্তন করতে পারবো না। এর জন্য আমাদের সময় লাগবে। মন সবসময় পজিটিভ থাকবে, মন সবসময় উৎসাহপরায়ণ থাকবে, মন মন সবসময় সবার মধ্যে ভালো দেখবে, এটা আমাদের করতে হবে। কিন্তু এটাকে করতে গেলে এটা সহজে যে তার এর বিপরীতটা করে এসছে, হঠাৎ করে কিন্তু একদিন এসে মনটাকে পজিটিভ করতে পারবে না। এর জন্য আমাদেরকে যেমন মনকে শান্ত হতে হবে, মনকে একাগ্র করতে হবে এবং মনকে পবিত্র করতে হবে। মনকে পবিত্র মানে মনের মধ্যে হিংসা, দ্বেষ, ঈর্ষা, তার মধ্যে মনের মধ্যে চিন্তা, অন্যের প্রতি প্রতিহিংসা পরায়ণতা বা নেশা, এই সমস্ত বদগুণগুলো থাকলে তাহলে আমাদের মনকে পজিটিভ রাখা কঠিন হবে। সেই জন্য আমাদের কতগুলো সংযম অভ্যাস করতে হবে, যেমন হিংসা, দ্বেষ, ঈর্ষা, এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। মনের চিন্তার প্রতি সবসময় আমরা যাতে সজাগ থাকতে পারি, সেই জন্য আমাদের সবসময় জগতের মঙ্গল কার্যে নিজেকে আত্মনিয়োগ করতে হবে। আমরা ঘরের কাজ করি বা বাইরের কাজ করি, এমন কর্ম করব সেটা যেন সবসময় মঙ্গলজনক হয়, কারুর জন্য তার দ্বারা কারুর জন্য ক্ষতি না হয়, এবং সবসময় নিজের মঙ্গল, পারিপার্শ্বিক সকলের মঙ্গল এবং জগতের মঙ্গল, দেশের মঙ্গল, পবিত্র কার্যে আমরা সবসময় যদি যুক্ত থাকি, এর ফলেই মানে ভালো ভালো চিন্তা করব, ভালো কর্ম করব, সৎভাবে জীবনযাপন করব, আর আমাদের মনকে শান্ত, একাগ্র, পবিত্র করার উপায় আরও আছে। শরণাগতহম শরণাগতহম, যদি আমরা আদ্যামায়ের শরণাগত হই, যার যার যে ইষ্ট, সে শরণ ইষ্টের প্রতি যদি আমরা শরণাগত থাকি এবং সেইভাবে যদি আমরা তার শরণাগত থেকে আমরা যদি সব কিছু তার তার কর্ম আমরা করছি। স্বামীজি বলছেন, জাগো বীর ঘুচায় স্বপন, আমরা সমস্ত দুঃস্বপ্ন ঘুচিয়ে দিয়ে আমরা ঈশ্বরের সন্তান, আমরা বীর সন্তান। আমাদের আমাদের আদ্যামা হচ্ছে জগতের সৃষ্টিকর্তা, তার সন্তান আমরা, আমরা কেন দুর্বল হব? তো আমরা যদি তার সন্তান, ঈশ্বরের সন্তান এবং তাঁরই আমরা কর্ম করছি, এই ভেবে যদি মায়ের সাধন ভজন, জপ, ধ্যান, তার প্রার্থনা, তাকে নিয়ে সংসার, তাকে নিয়ে আমাদের কর্ম করি, তাহলে আমাদের মধ্যে দুঃখ দুর্বলতা বলে আর কিছুই থাকবে না। আজকের আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা কখনো যেন এইভাবে ভুল চিন্তা না করে অসুস্থ হয়ে পড়ি। অবশ্যই আমরা যদি সঠিকভাবে চিন্তা করি, করতে শিখি, তাহলে আমরা সবসময় সুস্থ এবং আনন্দময় থাকব। জয় আদ্যামা, সকলের মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।